পটুয়াখালীতে ‘আরাফাত রহমান কোকো স্মৃতি আন্ত ফুটবল টুর্নামেন্ট’ শুরু। পটুয়াখালীর শেরে বাংলা সড়কের ব্যায়ামাগার মাঠে শুরু হয়েছে ‘আরাফাত রহমান কোকো স্মৃতি আন্ত ফুটবল টুর্নামেন্ট’। মঙ্গলবার বিকেলে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে প্রতিযোগিতার উদ্বোধন করেন পৌর বিএনপির সভাপতি ও দি চেম্বার অব কমার্স পটুয়াখালীর সভাপতি মোহাম্মদ কামাল হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ কামাল হোসেন বলেন, খেলাধুলা শুধু শরীর ও মনকে সুস্থ রাখে না, এটি যুব সমাজকে মাদক ও সামাজিক অবক্ষয় থেকে দূরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ক্রীড়া চর্চার মাধ্যমে তরুণরা তাদের প্রতিভা বিকশিত করে সমাজ ও দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। ব্যায়ামাগার বয়েজ ক্লাব আয়োজিত এ টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরেবাংলা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আফরোজা সীমা, পৌর বিএনপি সাত নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন নান্নু এবং বিশিষ্ট সমাজসেবক জাহাঙ্গীর হোসেন মল্লিক। এছাড়াও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, ক্রীড়া সংগঠক এবং স্থানীয় ক্রীড়াপ্রেমীরা মাঠে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহিত করেন। টুর্নামেন্টে মোট আটটি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় সেভেন স্টার ও সেভেন পাওয়ার। খেলা শুরুর থেকেই দুই দল আক্রমণ পাল্টা আক্রমণে দর্শকদের মাতিয়ে রাখে। তবে শেষ পর্যন্ত সেভেন স্টার তিন এক গোলে জয়লাভ করে। টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো প্রতিদিন বিকেলে অনুষ্ঠিত হবে। আয়োজকরা জানিয়েছে, ফাইনাল খেলায় বিজয়ীদের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হবে।